দেখ ভাই, যে সয় সে রয়। আমাদের কিন্তু সব আছে, বর, ছেলে মেয়ে, আর কি চাই? আর ওই তো ওকে দেখ, ওর কারোর সাথে পটে না। ওকে দেখলে আমাদের একটাই গান মনে আসে, গলতি সে মিস্টেক। শুনেছি তো বিয়ে হয়েছিল একটা, সাত দিনও ঘর করেনি। কোনো গুণ নেই ওর, কপালে আগুন। কিন্তু সবই যদি থাকে তাহলে তো অন্যের দিকে এত খোঁজ রাখার কথা নয়। আসলে এদের সুখটাই নেই, থাকবেই বা কি করে? প্রথমে বরকে চাপ দিয়ে বাপের বাড়িতে নিয়ে আসার প্রচেষ্টা আর অসফলতা, আর বাপের বাড়িতে ছেলে মেয়ে নিয়ে থাকা কিংবা এক ছাদের তলায় লোক দেখানো সংসার, আর প্রেম দিবসে একটা সুখী সুখী ডিপি, অতিরিক্ত চাহিদা, তার থেকে অসীম শূন্যতা, না পাওয়ার গ্লানি, কষ্ট। ঠিক তখনই তো অন্যের দিকে নজর যায়, অন্যের স্বাধীনতা সহ্য হয় না। কিন্তু কেন এমন হবে? সে মানুষগুলো কি কোনোদিন আপনার সংসারে কি হচ্ছে না হচ্ছে তার খোঁজ নিয়েছে? নেয়নি তো। তারা নিজেরাই কিভাবে খুশি থাকতে হয় জানে, ইচ্ছে ডানায় উড়তে জানে। তারা তাদের নিজের জগতেই খুশি, খুব অল্পতেই খুশি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।